আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবার প্রথমে সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো এখানে হচ্ছে আমি নিউ ইয়ার স্পেশাল রুই মাছের কারি বানাবো, আপনারা সবাই দেখতে থাকো, ভালো লাগবে। এখানে হচ্ছে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এটা প্রথমে ফ্রাই করব, তাই হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে এইভাবে মাছ রান্না করলে আপনারা অনেক আর কি একটু মাছ বোনা দিয়ে অনেকগুলো ভাত খেতে পারবেন, অনেক মজা হয়। তো এখন আমি মাছগুলো ফ্রাই করে নিয়েছি, হালকা ফ্রাই করেছি, আমি বেশি করিনি। এখন আমি মাছগুলো নেমে নেব এক এক পিস করে নিয়ে তারপরে রান্নাটা করব। তো আমি কীভাবে রান্না করি আপনারা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতেই পারবেন। তো এই যে এখানে মাছ ফ্রাই করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি আমি। তো এখানে হচ্ছে মাছগুলো প্লেটে নিয়ে নিয়েছি, আর এখানে কিছু গরম মশলা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, তারপরে জিরা নিয়েছি, লং নিয়েছি, দুটা এলাচ নিয়েছি আর দুইটা তেজপাতা নিয়েছি। এখানে আমি 4টা টমেটোকে পেস্ট করে রেখে দিয়েছি, 4টা টমেটোর পেস্ট বানিয়েছি। এখানে 4টা পেঁয়াজ আমি কেটে রেখে দিয়েছি, পেঁয়াজগুলো আমি পেস্ট বানাইনি, এভাবেই করব। তো যেই কড়াই আমি মাছ ফ্রাই করেছিলাম সেই কড়াইতে আমি দিয়ে দিয়েছি গরম মশলাগুলো। তো সবগুলো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আর একটু কারি পাতাও দিয়ে দেব। ওই কারি পাতা অপশনাল, আপনারা ওটা থাকলে দেবেন, না থাকলে না দিলে কোনো সমস্যা নেই, দিলে একটা ভালো গ্রান আসে, খেতে অনেক মজা লাগে। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। তো পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে রেখে দেবো 5 মিনিটের মতো। পেঁয়াজটা একেবারে সফট করে নেব আমি। তো পেঁয়াজ ভালো করে সফট হলে গ্রেভিটা ঘন হবে, খেতে অনেক মজা লাগবে। তো এই যে পেঁয়াজ আমার অনেকটাই সফট হয়ে গেছে, আমি আরও একটু নেড়ে ছেড়ে দিব। দিয়ে আমি তারপরে টমেটোর পেস্টগুলো দিয়ে দেব। আমি এখন মশলা দেব না, মশলা আমি পরে ব্যবহার করব।
যারা ভিডিওটা দেখতে আসেন যদি লাইক দিতে ভুলে যান তাহলে একটা লাইক দিয়ে দিন, আর আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমি টমেটো দিয়ে দিয়েছি, যে টমেটো পেস্ট বানিয়েছিলাম সেগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো 2 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিয়েছি। এই যে তেলগুলো উপরে ভেসে উঠেছে আর টমেটোর যে পানি আছে সেগুলো শুকিয়ে গেছে। এখন হচ্ছে এটাতে আমি মশলা দিয়ে দেব। এখানে হচ্ছে হলুদ পাউডার, মরিচ পাউডার, লবণ, ধনিয়া পাউডার, তো সবগুলো আমি পরিমাণ মতোই দিয়েছি। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি মশলাগুলো যাতে পুড়ে না যায়। ভালো করে কষিয়ে নিচ্ছি মশলা, কষিয়ে তারপরে একটু পানি দেব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই মাছ ভুনাটা এত মজা হয়েছিল, আমাদের ঘরের যারা খেয়েছেন সবাই বলতেছেন যে এত মজা করে মাছ ভুনা করতেছো আজকে, এরকম আবারও করো, এরকম বলছিল আর কি। অনেক মজা হয়েছিল, আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আমি এখানে গরম পানি অ্যাড করেছি, একটু পানি দিয়েছি, দিয়ে আমি গ্যাসের ফ্লেম একবারেই লো করে দেব। দিয়ে আমি 2 মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই যে 2 মিনিট পর তেলগুলো উপরে ভেসে উঠেছে। এখন আমি এটাতে আরও একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, দিয়ে আমি জুলের পানি অ্যাড করে দেব। এই যে আর পানি দেব না, আমি এতটুকুই পানি রেখেছি। এখন আমি এক এক পিস করে মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে আমি আরও 5 মিনিট পর্যন্ত জাল করব এটা। এই যে পানিটা বেশি আমি পাতলাও রাখিনি আর বেশি ঘনও করিনি। তো এটা যখন আমি আরও 5-7 মিনিট ইয়ে করব, মাছ দিয়ে জাল করব, তো আরও একটু পানিগুলো শুকাবে। তো এই যে আমার মাছ দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে রেখে রেখে দেব এক 5 মিনিট বা 6 মিনিট এত সময় রেখে দেবো ঢাকনা দিয়ে ডেকে। তো এই যে দেখো আমি মাছগুলো 5 মিনিটের মতো ডেকে রেখে দিয়েছিলাম। তো এখন ঢাকনা সরিয়ে নিয়েছি। এখন আমি এটা ধনিয়া পাতা দিয়ে দেব, যে পানিগুলো আর একটু শুকিয়েছে। ধনিয়া পাতা দিয়ে আর আমি এটা 15 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 15 মিনিট পর আপনাদেরকে ফাইনাল লুক দেখাবো। যে কোনো রান্না আপনারা রান্না করার পর এক 10-15 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন, তারপর দেখবেন কালারটা অনেক সুন্দর হয়ে যায়। আর যদি একটু পানি থাকে তাও একটু শুকিয়ে অনেক ভালো একটা কালার আসে, দেখতেও অনেক ভালো লাগে। তো এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আমার রান্না হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে এক 15 মিনিট রেখে দেবো, তারপর আপনাদেরকে দেখাবো যে কেমন লাগতেছে। এই যে দেখো 15 মিনিট পর অনেক অনেক আর কি টেস্টি লাগতেছে দেখতে, অনেক মজাও হয়েছিল। আপনারা একবার হলেই এই রান্নাটা ট্রাই করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এখন এটা আমি সার্ভ করে নিচ্ছি এটা বাটিতে।
গরম গরম ভাতের সাথে এরকম মাছ ভুনা হলে আর কিছুই লাগবে না, আপনারা এক নিমিষেই এক প্লেট ভাত খেতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।